প্রসারের সঙ্গে সঙ্গে স্থান সংকুলন হচ্ছিল না, তাই আরও কিছু করার কথা ভাবা হয় এবং সারদানন্দজি উনিশশো পনেরো সালে আরও এক কাঠা চার ছটাক জমি এক হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে কেনেন এবং উনিশশো পনেরো সালে সেই বাড়িটি তিনি সম্পূর্ণ করেন, একতলা ও দোতলা এবং কাঠের সিঁড়ি। দোতলায় সারদানন্দজির থাকার ব্যবস্থা এবং একতলার ঘরটি উদ্বোধন কার্যালয়ের জন্য ব্যবহার হয়। তা সত্ত্বেও উদ্বোধনের কাজ ক্রমশ বাড়ছিল, ভক্ত সংখ্যাও দিন দিন বাড়ছিল, কাজেই স্থান সংকুলনের জন্য আরও জায়গার প্রয়োজন হয়ে পড়েছিল। তারপরে একটি জমি এক ভদ্রলোক দান করেন, চন্দননগর নিবাসী স্বর্গীয় কার্তিকচন্দ্র ঘটকের স্মৃতিতে ঘটক প্রপার্টি কোঅপারেটিভ লিমিটেড, তারা কিছু জমি দান করেন উনিশশো সাতান্ন সালে। পরে সেই বাড়ির উপর সারদানন্দজি আরেকটি বাড়ি নির্মাণ করেন। তাতেও যখন জমি কম পড়ে যাচ্ছে, তখন উনিশশো সাতষট্টি সালে নতুন বাড়ি নির্মাণের কাজ আরম্ভ হয় নয়নকৃষ্ণ সাহা লেনে, যেটি আজকে উদ্বোধন বাড়ি যেখানে আমরা আছি, এই বাড়ি নির্মাণের কাজ শুরু হয় এবং শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ উনিশশো সাতষট্টি সালের সতেরোই জানুয়ারি স্বামী সারদানন্দজির পূর্ণ জন্মতিথিতে এই বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং উনিশশো একাত্তর সালের চৌঠা এপ্রিল তিনি এই বাড়ির রামনবমীর দিন দ্বার উদ্ঘাটন করেন। কিন্তু তারপরেও কিছু জমি কেনা হয় মায়ের বাড়ির পূর্ব দিকে এবং পশ্চিম দিকে, যেখানে আজকাল ঠাকুর সাধুরা বাস করেন। কিন্তু সেই বাড়িগুলোর ভগ্নদশা হওয়াতে নতুন বাড়ির কথা ভাবা হচ্ছিল। এছাড়াও মায়ের ভক্ত সংখ্যা দিন দিন বেড়েছে দেশে বিদেশ থেকে, তাদেরকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা ছিল না, কাজে প্রশস্ত প্রসাদ বিতরণের জায়গা দরকার হয়ে পড়ায় এখানে নতুন একটি জমির কথা ভাবা হয় এবং দুই হাজার চল্লিশ চোদ্দ সাল থেকে এই জমিটির অধিগ্রহণের কাজ শুরু হয় এবং দুই হাজার কুড়ি সালে সেটি সম্পন্ন হয় এবং দুই হাজার বাইশ সালে শঙ্কর পঞ্চমীতে ষোড়শ সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী স্মরণানন্দজি মহারাজ সেই বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আজকে শ্রীমৎ স্বামী প্রেমানন্দজি মহারাজের শুভ জন্মতিথিতে সেই বাড়ির দ্বার উদ্ঘাটন করা হলো। তা করলেন আমাদেরই সংঘাধ্যক্ষ, বর্তমান সংঘাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের করকমল দ্বারা। তার চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। তিনি কৃপা করে এসেছেন এবং এই অনুষ্ঠানটি সম্পন্ন করেছেন।